বিসমিল্লাহির রহমানির রহিম। স্রষ্টার সৃষ্টির প্রশংসা করছি, আলহামদুলিল্লাহ।
কত সুন্দর করে সাজিয়েছেন এই পৃথিবী,
বিশাল সাগর, পাহাড়,
অপরূপ সৌন্দর্য দেখতে এখন আমি
Cox's Bazar. আর এই কক্স বাজারে কোথায় কোথায় ঘুরে বেড়ালাম সেই অভিজ্ঞতার কথা তুলে ধরবো এই ভিডিওতে, না টেনে দেখতে থাকেন।
AA Media 28 YouTube channel, please subscribe my channel.
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী,
Cox's Bazar ভ্রমণ গল্পে পার্ট 3-তে সবাইকে জানাই স্বাগত। আমরা এখন আছি বাংলাদেশের সবচেয়ে সুন্দর রেল স্টেশনে,
যে স্টেশনের নাম রেল আইকন স্টেশন, আর কক্সবাজারের এটা সবচেয়ে সুন্দর এবং বাংলাদেশের ব্যয়বহুল রেল স্টেশন।
যে স্টেশনের সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে।
তাই কক্সবাজার ভ্রমণ রেল স্টেশন থেকেই আমাদের শুরু। রেল স্টেশন থেকে আমরা ডলফিন মোড়ে যাব অটো রিক্সা করে। অবশ্যই অটো ড্রাইভারের সাথে দাম মিটিয়ে যাবেন, না হলে কিন্তু অটো ড্রাইভারেরা ভাড়া বেশি চেয়ে থাকে।
ড্রাইভার আছে, হেল্পারও আছে। এই অটোর ড্রাইভার এবং হেল্পার দুজনই আছে। অত্যন্ত সচেতনমূলক ড্রাইভার, যার জন্য হেল্পারও সাথে রাখছে। আপনারা চিনে রাখেন, আপনারা চিনে রাখেন।
আমরা অটো ভাড়া দিয়েছিলাম জনপ্রতি 20 টাকা করে ডলফিন মোড় পর্যন্ত। আমাদের হোটেলের সামনেই অটো থেকে নামলাম, আর আমাদের হোটেলের নাম ওয়ার্ল্ড বেস্ট রিসোর্ট। আর হোটেলটি কিন্তু ডলফিন মোড়ের সাথেই। আমরা খুবই ক্ষুধার্ত ছিলাম, তাই হোটেলে খেতে আসলাম ডলফিন মোড়ের একটি হোটেলে, যে হোটেলটির নাম ডলফিন হোটেল। হোটেলের চারপাশের দেওয়ালে তুলি দিয়ে আঁকানো ছবিগুলো খুবই সুন্দর ছিল। খাওয়া দাওয়া শেষ করে আর দেরি করলাম না, ছুটে চললাম সাগরের দিকে। একটু দূর থেকে সাগর দেখতেই মনে হচ্ছে যেন সাগর আমাদেরকে ডাকছে হাত ছানি দিয়ে।
আমি তো টায়ার ই দেই নাই। আমরা তাহলে কক্সবাজার আইসেই পড়ছি। হ্যাঁ, আলিম ভাই কই? আলিম ভাই, আলিম ভাই,
সাগর পাড়ের এই দৃশ্য দেখে আমার সেই ভাইরাল গানটির কথা মনে পড়ল, সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে রে। মাতাল মাতাল তো লাগারই কথা, ভালো লাগে না শহরে ইট পাথরের নগরে। বাংলাদেশের অসংখ্য পর্যটক স্থান আছে, তার ভিতরে সবচেয়ে সুন্দর এবং ভালো পর্যটক স্থান Cox's Bazar. বিশাল এই সাগর, সাগরের বড় বড় ঢেউ আর সাগর থেকে অফুরন্ত বাতাসে মন ভরে যায়, চোখ জুড়ে যায়। সাগর পাড়ে ঘুরতে ঘুরতে কখন যে সন্ধ্যা হয়ে গেল, রাত নেমে এলো, বুঝতেই পারলাম না। এখন আমি সুগন্ধা সি বিচের রাস্তার পাশে, যে জায়গায় মানুষ সিরিয়াল দেয় কাঁকড়া ভাজা আর সমুদ্র মাছ ভাজা খাওয়ার জন্য, ব্যতিক্রম না, আমরাও অপেক্ষা করছি ফিশ ফ্রাই খাওয়ার জন্য। খুবই মজা করে কাঁকড়া ভাজা আর ফিশ ফ্রাই খেলাম আমরা। আর সে সাথে আজকে রাত্রে ব্লগ এখানে বিরতি দিচ্ছি। আগামীকাল আবার ঘুরতে যাবো, সেখান থেকে শুরু করবো ব্লগ। হোটেলের রুম থেকে বেরে আবারও আমি সেই ডলফিন মোড়, কারণ এই ডলফিন মোড় থেকেই আমি অটো নিয়ে ঘুরতে যাব পাটোয়া টেক পর্যন্ত। যেতে তো আমাদের সেই মেরিন ড্রাইভ রোড ব্যবহার করতে হয়। মেরিন ড্রাইভ রোডের সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম পাটোয়া টেক। পাটোয়া টেক এসে মনে হলো কক্সবাজারের সকল সৌন্দর্য এই পাটোয়া টেকেই। আমরা কিছুক্ষণ এখানে ছবি উঠলাম বিভিন্নভাবে আর এখানকার সৌন্দর্য উপভোগ করলাম খুব ভালোভাবে। পাটোয়া টেক এসে আমার মনে হলো প্রকৃতির অনেক কাছে চলে এসেছি আমরা। কক্সবাজারে এসে বান্দরবনের ফিল। কক্সবাজারে আসার পরে আপনি মিনি বান্দরবন আসতে ভুলবেন না। আমরা এখন মিনি বান্দরবনের পাহাড়ের দিকে যাচ্ছি। চমৎকার সুন্দর একটি রাস্তা দেখতে পাচ্ছি, যেটা পাহাড় কেটে রাস্তা বানানো হয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটা টুরিস্টই ছবি তোলে চিতির ফ্রেমে ধরে রাখার জন্য। তেমনি আমরাও দু একটা ছবি উঠালাম এই জায়গাতে। প্রিয় দর্শক, আপনারা এই মিনি বান্দরবন কিভাবে আসবেন সংক্ষিপ্তভাবে একটু জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। ডলফিন মোড় থেকে অটো করে এই বান্দরবনে আসতে পারবেন জনপ্রতি 200 টাকা, অথবা রিজার্ভ নিয়ে আসলে পুরো অটো ভাড়া নেবে 600 টাকা। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই মিনি বান্দরবন। যখন আপনি মিনি বান্দরবনের চূড়ায় উঠবেন, নিচের জিনিসগুলো সব ছোট ছোট দেখা যাবে, দূরে তাকালে অনেক পাহাড় দেখা যাবে। সত্যি খুবই চমৎকার এবং নিরিবিলি শান্ত একটি পাহাড়। প্রিয় ভ্রমণ প্রিয় মানুষেরা, যতদিন বাঁচবো ততদিন ঘুরবো।
পাহাড় দেখা শেষে এবার আসলাম মায়াবী ঝর্ণার কাছে। সত্যি ঝর্ণাটা অনেক মায়াবী, ঝমঝম করে ঝর্ণা থেকে পানি পড়ছে, দেখতে খুবই চমৎকার লাগছে। নিরিবিলি শান্তভাবে একটু সাগর দেখার জন্য এখন আসলাম আমরা কাকড়া সি বিচে। লাবণী sea beach, Sugandha sea beach, Kolatoli sea beach, এইসব সি বিচগুলোতে প্রচুর পরিমাণ টুরিস্ট থাকে, তাই অনেক কোলাহল আর গ্যামজাম থাকে। আপনি যদি সাগরটাকে নিরিবিলি একা একি উপভোগ করতে চান তাহলে আসতে হবে আপনাকে এই সি বিচে। অনেক সময় মনে হয় একটু সাগরটাকে নিরিবিলি একা একই পাইতাম, তাহলে প্রিয়জনকে নিয়ে একটু ঘুরতাম আর কিছু ছবি উঠতাম। তাদের জন্য এই সি বিচটি। প্রিয় দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্টস করে আমার সাথে থাকবেন। আপনাদের লাইক, শেয়ার, কমেন্টস আমার আরেকটা ভিডিও বানাতে উৎসাহ যোগায়। এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।